আরব আমিরাতে গেলাম সংযুক্ত আরব আমিরাত আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের আমরা তোমাদের কোন ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না এত ভুয়া কাজের লোক হইতে সে কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট

আসলে শেষ পর্যন্ত গিয়ে চাকরি চাকরি দিব কোথাও শুধু এখানে পার হওয়ার জন্য ডাক্তারের সার্টিফিকেট দরকার এবং আমরা কেউ না কেউ তাকে সার্টিফিকেট দিচ্ছি নিশ্চয়ই অর্থের বিনিময়ে দিচ্ছি এবং এখানে বহু আছে সে তো এজেন্ট আছে সেই জোগাড় করে দেয় শুধু একটা এরকম বহু এজেন্ট আছে এবং এইভাবে আমাদের বহু মেয়ে মধ্যপ্রাচ্যে হারিয়ে যাচ্ছে নিয়ে গেছে মধ্যে ফেলে দিয়ে আসছি কেউ জানে না হিউম্যান ট্রাফিকিং এর কি বিষয় বিভৎস বিষয় এবং মেয়েদের জন্য আমাদের মেয়েরা যাচ্ছে তার কি অবস্থায় ফিরে আসছে যদি ফিরে আসতে পারে কত লাশ কোথায় চলে যাচ্ছে কোনো হিসাব নেই এই কোন দেশ বানালাম আমরা আমরা তো দায়ী আমরা যে আজকে এখানে এসেছি আমরা তো দেশ চালাই কাকে কি বলবো আমাদের নিজের কাছে নিজের সন্তানদের কাছে আমরা কিছু অব্দি কাউকে আমরা রক্ষা করতে পারছি না এই মৃত্যুর জন্য এই ট্রাফিকের ট্রাফিকের জন্য আমরা দায়ী না আমরাই তো দায়ী আমরাই তো সহজ করে দিয়েছি তাকে যাওয়ার জন্য এটা অসংখ্য কাহিনি এগুলো আপনারাও জানেন বহু জানেন আমি একত্রের কথাগুলো বললাম যে এটা এই ভীষণ রোগ আমাদের সারা গায়ে ঘা এটার দিকে মুক্ত হতে না পারলে কোনো দিকে অগ্রসর হবার আমাদের উপায় নেই আমাদেরকে আজকে প্রতিজ্ঞা নেই আমরা এই ঘা থেকে মুক্ত হব সুস্থ হবো কেউ দুর্নীতির দায়ে কেউ আমাদেরকে অভিযুক্ত করতে পারবে না এইরকম সরকার চালাবো এরকম সমাজ চালাবো ধন্যবাদ সবাইকে